হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 3টা চায়না থ্রি আর 3টা চায়না থ্রি লেবু, এটাও লেবু আর একটা লেচু, দুইটা লাগাইছেন আমরা নতুন ভিউয়ার্স Saju আহমেদ, তাই লাগাইছেন। ও পানি দিয়ে লাগাই। আর আমরা যে আমরা ইউটিউব মাস্টার বুঝছেন দীপন আহমেদ কাটিং মাস্টার, তার সব সময় যত ধরনের কাটিং আছে সব তাই জানেন, বিশেষজ্ঞ। আর আমরা অতিথি আইছেন আমরা অন্য জনাব মুকুল আহমেদ, তাইনটা দুইটা গাছ আমরা গিফট করছি, দুইটা কমলা, এটা বোধ হয় সাতকে কমলা, চাপাই নবাবগঞ্জ থেকে আনানি হয়েছিল দুইটা কমলা, ও দুইটা তাই আমরা গিফট করছি।
গিফট করছি হইতে।
আচ্ছা ভাই, আপনি যে আমরা দুইটা গাছ দেখলা, গাছ সম্বন্ধে আপনার অভিজ্ঞতা কিতা একটু শুনছেন?
খুব ভালো লাগলো।
গাছ দুইটা কিতা আপনি জানেন নি?
কি এই দুইটা গাছ কিওর গাছ?
একটা দিয়েটাও আপনার ক্যান্সারের, বুঝছেন নি?
দুইটা ক্যান্সার হয়।
জি, এটা যে আপনার জরায়ু ক্যান্সারে খুব ভালো কাম করে। ননি ফলের এক রুগিয়ে খাইরা আপনার দিঘির ভারত প্রতি সপ্তাহ তাইয়া তাইন লইয়া যাইন, তাইন আমি রাখি ফলটা।
আচ্ছা আচ্ছা,
ফাতাও দুইটা খাইয়া তাইন মোটামুটি সুস্থ। ডাক্তারে তাইন বাড়িত দিলেছিল, তাইন চলাফেরা করতে পারেন ওরদম, বুঝছেন নি?
নলি ফল নলি
আর আপনি তো বোধহয় ইউটিউবে সার্চ করিয়া দিয়াছিল কিতা
দেখলাম তো ঠিক আছে। ননি ফল অবশ্যই গুণাগুণ আছে, আছে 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 আছে,
এন আসেনি ঔষধি বাদে ফলজ বনজ যা আছে সব ধরনের। আর না ডাক্তার সাহেবও আসেনি ন ইন কিতা বিজ্ঞাপন হয়নি আপনার টাইম?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তাই নলে দোয়া করবা নি?
অবশ্যই।
হ্যাঁ,
মাহবুব আলম বাচ্চু, ঠিক আছে।
দোয়া দোয়া
হ্যাঁ, দোয়া আছে
দোয়া আছে, দোয়া করেন জানলে।
নলি ফল নেওয়ার লাগি কৌতি মানুষ আমরা চিন্তা ইয়া এমনি।
ও ননি ফল যারা ক্যান্সার আছে এরা সব ফ্রি লইয়া যায় বা কোনো টেকা ছাড়া, আমরা উইদাউট টেকায় মানুষে বিলি করি এটা, বুঝছেন?
নেবা নেবা,
খালি দোয়াটা চাই মানুষের, আপনিও তোরা অ্যাডভাইস করবা, বুঝছেন?
অবশ্যই
আর যদি প্রমাণ চাই ফল খাইয়া যে উপকৃত হইছে মানুষ, শ মানে শ শকে ফল পাইবা।
আরও দেখতে হয়, ঠিক আছে।